Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। গণভোটে হ্যাঁ ভোট জিতলে দেশে আর অপশাসন ফিরবে না, প্রধান উপদেষ্টা। নির্বাচনে দুশো আট আসনে জয়লাভ করতে পারে বিএনপি জোট, জামায়াত জোট ছেচল্লিশটিতে। পেশাদারিত্ব ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে সদস্যদের প্রতি বিজিবি মহাপরিচালকের নির্দেশ। মার্কিন তুলা দিয়ে তৈরি বাংলাদেশি পোশাকে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিচ্ছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দুশো পর্যবেক্ষক নিয়ে মাঠে নামছে ইউরোপীয় ইউনিয়ন। জাপানের সঙ্গে ইপিএ বাংলাদেশের জন্য যুগান্তকারী, প্রধান উপদেষ্টা। আসন্ন রমজান ও গ্রীষ্মে ব্যাপক লোডশেডিংয়ের আশঙ্কা বিদ্যুৎ কেন্দ্রের মালিকদের। ভোটের আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা। মোবাইল নিয়ে ভোটকেন্দ্রে প্রবেশে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে ইসি, কিছুক্ষণের মধ্যেই প্রজ্ঞাপন। সম্ভবত আজই শেষ প্রেস কনফারেন্স, শফিকুল আলম। সাড়ে একাশি ঘণ্টা নির্বাচনী এলাকায় বহিরাগত নিষিদ্ধ, ইসি। স্বল্প মেয়াদের কারণে জ্বালানি খাতে অনেক বিনিয়োগ পাওয়া যায়নি, জ্বালানি উপদেষ্টা। নির্বাচনের আগে পদোন্নতি পেলেন পুলিশের একশো তিপ্পান্ন জন কর্মকর্তা। শেখ হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে অভিযোগ গঠন পেছাল। এগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।